জনগণের অধিকার রক্ষায় খালেদা জিয়া বারবার ত্যাগ স্বীকার করেছেন বললেন সিটি মেয়র। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে হত্যা ও ধর্ষণ মামলার চার আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের মানুষের গণতান্ত্রিক ও মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বারবার ত্যাগ স্বীকার করেছেন। রোববার নগরীর ভিআইপি টাওয়ারের ভিআইপি ব্যাংকুয়েট হলে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় পবিত্র কোরআন খতম, দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠানে তিনি কথা বলেন। মেয়র আরও বলেন, দেশের প্রায় আঠারো কোটি মানুষের অধিকার রক্ষার সংগ্রামে বেগম জিয়া কারাবরণ করেছেন। নির্মম নির্যাতনের শিকার হয়ে তিনি নিজের ন্যায্য চিকিৎসা থেকেও বঞ্চিত ছিলেন। এ সময় বেগম খালেদা জিয়ার মতো ত্যাগী নেত্রীর রুহের মাগফিরাত কামনা করেন চসিক মেয়র। অনুষ্ঠানে আলেম ওলামা, কোরআনের হাফেজ, এতিম শিশু ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
এই ধরনের এক নেত্রী আজকে মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছেন। আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবো আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করে। এখানে অনেক আলেমগণ এখানে আসেন, অনেক এতিম অসহায় দুস্থরা আছে, তাদের দোয়া যদি কবুল হয় তাহলে হয়তো মহান রব্বুল আলামিন ওনাকে বেহেশতবাসী করবেন, ওনাকে জান্নাতবাসী করবেন, পাশাপাশি কবর আযাব থেকে যাতে উনি মুক্তি পান।
চট্টগ্রামে পৃথক চারটি অভিযান চালিয়ে হত্যা ও ধর্ষণ মামলার চার আসামিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে পৃথক চারটি সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, চট্টগ্রাম জেলার আনোয়ারা থানার চাঞ্চল্যকর হত্যা মামলার এজাহার নামীয় প্রধান আসামি শওকত আলীকে গতকাল নগরীর ইপিজেড থানা এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। অপর অভিযানে নগরের পাহাড়তলী থানার সাগরিকা বিসিক শিল্পনগর এলাকা থেকে ধর্ষণ ও পর্নোগ্রাফি মামলার এজাহার নামীয় প্রধান আসামি মোহাম্মদ নূর হাসানকে গ্রেফতার করা হয়। অন্যদিকে খাগড়াছড়ির মাটিরাঙ্গা থানার ধর্ষণ মামলাসহ অপহরণ, চাঁদাবাজি এবং একাধিক মাদক মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি খায়রুল আলমকে চট্টগ্রাম মহানগরীর সদরঘাট থানার কদমতলী এলাকা থেকে গ্রেফতার করে র্যাব সাত চট্টগ্রাম ও র্যাব এগারো নারায়ণগঞ্জ। এছাড়া গতকাল নগরীর কর্ণফুলী থানার ইছাকনগর বিএফডিসি রোড এলাকায় অভিযান চালিয়ে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার স্ত্রী হত্যা মামলার আসামি সাকিব মিয়াকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
চট্টগ্রামের উখিয়ায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভিজিলেন্স ও অবজারভেশন টিমের সদস্যদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব। সভায় আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি মাঠ পর্যায়ে বাস্তবায়ন সহ দায়িত্বরত কর্মকর্তাদের স্বচ্ছ ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানানো হয়। এ সময় উখিয়া ও টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং জেলা নির্বাচন কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামকে স্মার্ট সিটি হিসেবে গড়ে তুলতে নতুন প্রজন্মকে পরিবেশ সচেতন হতে হবে বলে জানিয়েছেন city mayor doctor Shahadat Hossain. গতকাল নগরীর Chandgaon Sunnah scholars international school উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা জানান। এ সময় প্রফেসর ডক্টর নু ক ম আকবর হোসেন, দৈনিক আজাদির সম্পাদক এম এ মালিক, মাওলানা আবদুল্লাহ স্কুলের প্রিন্সিপাল সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্কুলের পাশাপাশি বাচ্চাদের বাসায়ও বাড়তি মনোযোগী করে যত্ন নেয়ার বিশেষ অনুরোধ জানান বক্তারা। টেকনাফে অভিযান চালিয়ে দুই লাখ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। সকালে বিষয়টি নিশ্চিত করেছে টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, আজ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ উপজেলার নাফ নদী সংলগ্ন আশিকানিয়া এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয়। এ সময় নদীতে ভাসমান চারটি পলি ব্যাগে বিশেষ কায়দায় মোড়ানো অবস্থায় দুই লাখ পিস ইয়াবা জব্দ করা হয়। তবে এ সময় কাউকে আটক করা সম্ভব হয়নি। পরে জব্দকৃত মাদক টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়। এদিকে এ ঘটনায় অজ্ঞাত মাদক কারবারিদের শনাক্ত ও গ্রেফতারের প্রচেষ্টা এখনও অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে বিজিবির এ কর্মকর্তা। চট্টগ্রামে একাধিক বসত ঘরে অগ্নিসংযোগের ঘটনায় জড়িত প্রধান আসামি মনিরকে রাঙামাটি থেকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম জেলা পুলিশ জানায়, গতকাল রাঙামাটি পার্বত্য জেলার কলেজ গেট এলাকা থেকে মনিরকে গ্রেফতার করা হয়। এ সময় তল্লাশি চালিয়ে তার কাছ থেকে বিশেষ ধরনের উস্কানিমূলক ব্যানার জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আসামি রাঙামাটির কলেজ গেট ও রানীরহাট এলাকায় রাজানগর এবং রাউজান পৌরসভা এলাকার বিভিন্ন ব্যক্তির সঙ্গে পূর্ব শত্রুতা ও ব্যক্তিগত ক্ষোভের জেরে পরিকল্পিতভাবে মানুষের বসতঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে বলে স্বীকার করেছে বলেও জানিয়েছে পুলিশ। এদিকে ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য সহযোগীদের শনাক্ত ও গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানায় পুলিশ।
সেন্ট মার্টিনে পৃথক অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সিমেন্ট ও ডিজেল সহ আঠারো পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেছে কোস্টগার্ডের গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে সেন্ট মার্টিন থেকে দক্ষিণ পশ্চিম সংলগ্ন সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে সন্দেহজনক একটি ফিশিং বোটে তল্লাশি চালিয়ে অবৈধভাবে মিয়ানমারে পাচারের উদ্দেশ্যে বহনকৃত প্রায় তিন লাখ টাকা মূল্যের ছয়শো বস্তা সিমেন্ট সহ এগারো বাংলাদেশি পাচারকারীকে আটক করা হয়। অন্যদিকে গতকাল একই এলাকায় পৃথক আরেকটি অভিযানে সন্দেহজনক মিয়ানমারের একটি ফিশিং বোটে তল্লাশি চালিয়ে প্রায় এক লাখ আশি হাজার টাকা মূল্যের এক হাজার পাঁচশো লিটার ডিজেল সহ সাত মিয়ানমারের নাগরিককে আটক করা হয়। পরে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। কক্সবাজারের উখিয়ায় একটি বেকারিতে হামলা ও ভাঙচুরের ঘটনায় দোকান মালিক সহ দুইজন আহত হয়েছে। গতকাল উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের মরিচা বাজারের পান বাজার এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ জানান, পূর্বশত্রুতার জেরে মরিচা বাজারের একটি বেকারিতে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় বেকারির মালিক আবু নাচের কাউসার ও কর্মচারী আবু জাহিদকে পিটিয়ে আহত করে পালিয়ে যায় হামলাকারীরা। এ ঘটনায় আবু নাচের কাউসার উখিয়া থানায় বাদী হয়ে চারজনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও কয়েকজনের বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করে। এদিকে তদন্ত করে এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা। অটিজম আক্রান্ত শিশুরা সমাজের বোঝা নয়, বরং সঠিক শিক্ষা, পরিচর্যা ও সহানুভূতিশীল পরিবেশ পেলে তারাও পরিবার ও রাষ্ট্রের জন্য সম্পদে পরিণত হতে পারে। এ কথা বলেছেন পিএইচপি ফ্যামিলির পরিচালক মোহাম্মদ জহিরুল ইসলাম রিঙ্কু। গতকাল চট্টগ্রামের মায়াকাননে অবস্থিত সুফি মিজান অটিজম ভবনে নিষ্পাপ সমন্বিত বিদ্যালয়ের উদ্বোধন ও ফাউন্ডেশনের পনেরোতম বার্ষিক সাধারণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় অটিজম বিষয়ে সামাজিক সচেতনতা বাড়ানো এবং এসব শিশুদের মূলধারায় অন্তর্ভুক্ত করতে সম্মিলিত উদ্যোগ প্রয়োজন বলেও জানান তিনি। সভায় নিষ্পাপ অটিজম ফাউন্ডেশনের উপদেষ্টা পরিষদের সদস্য সচিব সাংবাদিক নসিরুল হক, নিষ্পাপ অটিজম ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার বাসনা মুহুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। ক্রীড়া শরীর, স্বাস্থ্য ও মন ভালো রাখে, এ কথা বলেছেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। গতকাল উখিয়ার হলদিয়া পালং ইউনিয়নের পশ্চিম মরিচা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। এ সময় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার চার আসনের হয়ে জয়ী হতে সকলের সহযোগিতা কামনা করেন বিএনপির নেতা। এ সময় উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুর রহিম, বিজয় টিভির কক্সবাজার প্রতিনিধি এ এইচ সেলিমুল্লাহ, ইউনিয়ন পরিষদ সদস্য এম মঞ্জুর আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে ট্রফি তুলে দেন শাহজাহান চৌধুরী।
বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কক্সবাজারের ঈদগাঁওয়ে শোক সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল। এছাড়া জেলা বিএনপির সহ সভাপতি মমতাজুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ, সাংগঠনিক সম্পাদক আব্দু শুক্কুর সহ অনেকে উপস্থিত ছিলেন। প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা আজ সমাজসেবায় প্রতিপাদ্যে চট্টগ্রামে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। গতকাল চট্টগ্রাম জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। ফেস্টুন ও বেলুন উড়িয়ে দিবসের সূচনা করেন চট্টগ্রামের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শরীফুদ্দিন। পরে আলোচনা সভা ও প্রয়াত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন চট্টগ্রাম বিভাগীয় সমাজ কল্যাণ ফেডারেশনের মহাসচিব মোহাম্মদ আমানুল্লাহ। চট্টগ্রাম বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের পরিচালক মোহাম্মদ মিনহাজুর রহমানের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম, বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের অতিরিক্ত পরিচালক হরিশ চন্দ্র বিশ্বাস সহ অন্যান্যরা। খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে চল স্লোগানে চট্টগ্রামের রাউজানে অনুষ্ঠিত হয়েছে রাত্রিকালীন শর্ট পিচ টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী। গতকাল রাতে উপজেলার হলদিয়া ইউনিয়নের উত্তর সর্তা ইউনিট অফ টোয়েন্টি এর আয়োজন করে। খেলায় প্রধান অতিথি হিসেবে টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। অনুষ্ঠানে কিউসি গ্রুপের G M J A M Iqbal Hasan, Chattogram উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল সহ অনেকে উপস্থিত ছিলেন। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জনগণের অধিকার রক্ষায় খালেদা জিয়া বারবার ত্যাগ স্বীকার করেছেন বললেন সিটি মেয়র। এবং চট্টগ্রামের র্যাবের পৃথক অভিযানে হত্যা ও ধর্ষণ মামলার চার আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।